তবে একই সাথে খালেদ মাহমুদ কিন্তু বলেছেন যে পাইপলাইনে যথেষ্ট ক্রিকেটার আছেন, এই বিষয়টার সাথে আপনি কতটুকু একমত?
আমি পাইপলাইনে অবশ্যই বাংলাদেশের প্লেয়ারের তো ট্যালেন্টের অভাব নেই, আমিও তার সাথে একমত। কিন্তু ট্যালেন্ট একটা জিনিস আর ট্যালেন্টটাকে ইউটিলাইজ করাটা খুব ইম্পর্টেন্ট। যে আপনি যদি ট্যালেন্টটা যদি ঠিকমতো কোয়ালিটিটাকে ইউজ না করতে পারেন তাহলে আলটিমেটলি কোনো লাভ নেই। আপনি যদি দেখেন ট্যালেন্ট তো আমাদের কোন প্লেয়ারের ট্যালেন্ট নাই, বাংলাদেশ টিমে যারাই ডেবু করে তারা কিন্তু প্রথমে স্টার্টিং এ খুবই ভালো খেলছে, বা যখন সে কন্টিনিউ ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে দেখা যায় রেজাল্ট করতে পারছে না ধারাবাহিক। যেটা ইন্ডিয়ান প্লেয়ারের কথা বলি, শুভমন গিল বলেন বা যারা যারা ভালো ভালো প্লেয়ার আছে যারাই ইন্ডিয়া টিমে এসে খেলছে তারা কিন্তু দেখবেন ধারাবাহিকভাবে তারা পারফর্ম করছে এবং তারা জায়গাগুলো একদম পরিপক্ক করে ফেলছে। আমাদের প্লেয়াররা যদি দেখেন, আমাদের যে মাশরাফি বলেন, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, তাদের পরে যে জেনারেশনটা খেলছেন তারা কিন্তু ইন্ডিভিজুয়াল তাদেরও আরো দায়িত্ব ছিল আরো বেটার পারফর্ম করে তাদেরকে বিট করে বেটার জায়গায় আসা, সেই জায়গায় একটা বড় ঘাটতি আছে। এবং তার পিছনে যে প্লেয়ার আছে কোয়ান্টিটি আছে, কোয়ালিটির বেশ বড় ঘাটতি আছে আমার কাছে মনে হয়, কোয়ালিটি প্লেয়ারের ঘাটতি। প্লেয়ার তো বাংলাদেশে প্রচুর লাখ লাখ প্লেয়ার খেলছে, কিন্তু আপনি তো ওই লেভেলে নিয়ে যাওয়ার জন্য ওইরকম পরিমাণ টুর্নামেন্ট খেলতে হবে যেন আমরা ওই ছোট জায়গা থেকে নিচের জায়গা থেকে যেন রেডি হয়ে একদম ইন্টারন্যাশনাল খেলা খেলতে পারি।